যে যদি কেউ মোবাইল নিয়ে যদি ভেন্যুতে প্রবেশ করে এবং পরীক্ষা চলাকালীন যদি মোবাইল, স্মার্ট ওয়াচ বা এরকম কোনো কমিউনিকেশন ডিভাইস, অ্যাক্টিভ কোনো একটা কমিউনিকেশন ডিভাইস কারো কাছে দেখা যায় যে তার কাছে রয়েছে, তাহলে আমরা কিন্তু এক্সাম্পলারি পানিশমেন্ট দেব। সঙ্গে সঙ্গে তার কিন্তু ওই দিনের পরীক্ষা তো ক্যান্সেল হবেই, বাকি যে পরীক্ষাগুলো থাকবে সমস্ত পরীক্ষাই কিন্তু আর সে পরীক্ষায় তাকে বসতে দেওয়া হবে না, মানে তার অ্যাডমিট কার্ডটা সিজ করা হবে, মানে তার এন্টায়ার এক্সামিনেশন অফ HS 2024 কিন্তু ক্যান্সেল হবে। তো সেটা আমরা কিন্তু পরিষ্কার সেটা একটা 14 তারিখের নোটিশে দিয়ে জানিয়েও দিয়েছিলাম। সমস্ত আমাদের যে গ্রুপগুলো আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাতেও মানে সমস্ত সার্কুলেট করা হয়েছিল। কিন্তু তারপরেও আজকে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, টোটাল 3টে ঘটনা ঘটেছে।
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিক স্যার। আজ আমি তোমাদের এই ভিডিওর মধ্যে কিছু কথাবার্তা গাইড করতে চলেছি। কী বিষয়ে কথা বলতে চাইছি? এক নম্বর কথা, যে বাংলা প্রশ্নপত্র নিয়ে এত বিতর্ক কেন হচ্ছে? বাংলা প্রশ্ন কি এবছর সত্যিই কঠিন এসেছে, বা কোশ্চেন প্যাটার্ন কি মানা হয়েছে, বা দ্বিতীয় কোশ্চেন সেটে বা তৃতীয় কোশ্চেন সেটে কি পরীক্ষা নেওয়া হয়েছে, প্রশ্নপত্র কি ফাঁস হয়ে যাচ্ছে, বা ইংরেজি প্রশ্নপত্র কি ফাঁস হয়ে গেছে? এই বিষয়ে তোমাদের মনে যে কৌতূহল জাগছে সেই প্রশ্নগুলোকে আমি দূর করতেই এই ভিডিওটি করছি এবং এই প্রসঙ্গে সংসদ সভাপতি কী বলেছেন সেটাও তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। প্রথমে আসি বাংলা প্রশ্নপত্র নিয়ে। বাংলা প্রশ্নপত্র নিয়ে কিন্তু বিতর্কের শেষ নেই। এখানে বলা হচ্ছে যে কোশ্চেন প্যাটার্ন মানা হয়নি। হ্যাঁ, এখানে সত্যিই কিন্তু কোশ্চেন প্যাটার্ন মানা হয়নি। আমাদের যেটা সিলেবাসে বলা ছিল যে যে কোনো একটা নাটক ঠিক করে পড়লেই কিন্তু হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে দুটো নাটকেই থেকে কিন্তু কোশ্চেন এসেছে। দুটো নাটকের কোশ্চেনের মধ্যে যে অর্থ থাকার কথা ছিল সেটা কিন্তু এসএকিউ অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউর ক্ষেত্রে কিন্তু মানা হয়নি, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে এইটা কিন্তু মানা হয়নি। এক্ষেত্রে বোর্ড কী নির্দেশ দেয়, অর্থাৎ খাতা দেখার সময় যে কী নির্দেশ আসতে চলেছে, এখানে কি উভয় ক্ষেত্রে নাম্বার দিয়ে দেওয়া হবে কিনা বা অন্য কিছু করা হবে কিনা, সে কিন্তু বোর্ডের খাতা দেখার নিয়ম আসলে তবেই আমরা জানতে পারবো। যখন আমি জানতে পারবো তখন তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করে দেবো। এর পরবর্তী প্রশ্নে আসি, যে প্রশ্নটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে যে বাঙালির বিজ্ঞান চর্চা ইতিহাসে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও সুকুমার রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। বিজ্ঞানের চর্চা কি সত্যি এদের খুব অবদান ছিল, সেই বিষয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন আসে। কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসে বই দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের কিন্তু সত্যি অবদান ছিল, মুদ্রণ বিষয়ে তাদের অবদানের কিন্তু শেষ ছিল না। সুতরাং সেটাকে কিন্তু একটা 5 নম্বরের প্রশ্ন বা 150 নম্বর কিন্তু 150 ওয়ার্ডের মধ্যে লেখা কিন্তু যায়। সুতরাং এটা নিয়ে বিতর্ক করে খুব বেশি লাভ হবে না, কারণ এটা কিন্তু বই থেকেই কোশ্চেন এসেছে। সুতরাং যারা এই বিষয়ে তোমাদেরকে গাইড করছে যে এটা খুব বাজে কোশ্চেন হয়েছে, খুব বাজে হচ্ছে তোমাদের সঙ্গে, সেটা কিন্তু প্রকৃতপক্ষে সত্য নয়। বোর্ড কিন্তু পরিষ্কারভাবে বলে দেবে যে এটা বইয়ের কোশ্চেন ছিল এবং বই থেকেই দেওয়া হয়েছে। সুতরাং এই নিয়ে কিন্তু বিতর্ক করে কোনো লাভ হবে না। এর পরবর্তী কোশ্চেনে আসি যে তোমাদের ইংরেজি প্রশ্নপত্র কি সত্যিই ফাঁস হয়ে গেছে? আবার বাংলা প্রশ্নপত্র বলা হচ্ছে দ্বিতীয় সেট তৃতীয় সেটে পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের এরকম প্রশ্নপত্র এসেছে।
সেটা কিন্তু একেবারেই ভুল কথাবার্তা। কোনো প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়নি, আগেও ফাঁস হয়নি, পরবর্তীকালেও ফাঁস হবে না। না তোমাদের বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়েছে, না তোমাদের ইংলিশ প্রশ্নপত্র ফাঁস হয়েছে। বাংলা প্রশ্নপত্র যে সেট তৈরি করা হয়েছিল সেই সেটেই কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছে। মাঝে শোনা গেছিলো যে একটা কোশ্চেন পেপার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, কিন্তু দেখা যায় পরে ক্রস চেক করে দেখা যায় সেটা কিন্তু বোর্ডের প্রশ্নপত্র নয়। সুতরাং বোর্ডের প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়নি। সুতরাং তোমরা নির্বিঘ্নে পরীক্ষা দাও এবং যেরকম তোমাদের পরীক্ষা হচ্ছে ঠিক সেরকমই তোমরা পরীক্ষা দিতে থাকো। এবং যে কোশ্চেনপত্র কঠিন হয়েছে সে বিষয়ে যেটা কথা বলা হচ্ছে সেটা তোমাদের আগেই বললাম, যদি দেখা যায় সত্যি প্রকৃতপক্ষে কঠিন হয়েছে তাহলে কিন্তু বোর্ডই ইনস্ট্রাকশন দিয়ে দেবে যে এখানে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু পরবর্তীকালে আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। সুতরাং তোমাদের কিন্তু চ্যানেলটার সঙ্গে থাকতে হবে। এই প্রসঙ্গে বলি, ইংলিশ প্রশ্নপত্র যে ফাঁস হয়ে গেছে এই বিষয়ে যে বিতর্ক রটনা করা হচ্ছে সেটা কিছুই হয়নি। মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ইংলিশ পেপার হয়, ইংলিশ এ, যদি তোমরা কোশ্চেন পেপারটা দেখো তাহলে দেখতে পাবে ইংলিশ এ পেপার কিন্তু, হ্যাঁ সেই পেপারটা কিন্তু বাজারে চলে হয়েছে। কেন এসে গেছে? কারণ তাদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তাই তারা প্রশ্নপত্রটা কিন্তু বাজারে চলে এসেছে বা ইউটিউবাররা সেই কোশ্চেনপত্রটা দেখাচ্ছে। সুতরাং তোমাদের প্রশ্নপত্র কিন্তু কোনোভাবে ফাঁস হওয়া সম্ভব না এবং কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি। এবছর কিন্তু ফাঁস করার জন্য তিনজনকে অলরেডি পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে। তারা মোবাইল ফোন নিয়ে গিয়ে পরীক্ষাপত্র ফাঁস করতে, প্রশ্নপত্র ফাঁস করতে গেছিলো, তারা কিন্তু ধরা পড়েছে এবং তিনজনেরই পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সুতরাং তোমাদেরকেও আমি সাবধান হতে বলবো, তোমরা এই সমস্ত কথাবার্তায় কান দিও না, তোমরা নিজেদের মতো মনোযোগ সহকারে পড়াশোনা করো এবং ভালো রেজাল্ট করো। আমি দেখতে পাচ্ছি টেলিগ্রাম গ্রুপে বলছে যে কোশ্চেন পেপার ফাঁস করে দেবো, 500 টাকা দাও, তাই তোমাদের কোশ্চেন লিক করে তোমাদের প্রকৃত কোশ্চেন দিয়ে দেবো। এগুলো কিন্তু পুরোপুরি ভাওতাবাজি। তোমরা যদি টাকা দিয়ে কোশ্চেন পেপার কেনো তাহলে দেখতে পাবে সেটা পুরোপুরি ভুল, ভুয়ো। কোনো কোশ্চেন পেপার কিন্তু লিক হচ্ছে না। তোমাদের বারবার আমি বলছি যে কোনো কোশ্চেন পেপার লিক হচ্ছে না। কোশ্চেন পেপার লিক করা কিন্তু কোনো মতে অতটা সহজ ব্যাপার নয়। কোশ্চেন পেপার লিক করতে গেলে যে করতে যাবে সে কিন্তু ধরা পড়ে যাবে এবং চরম শাস্তির সম্মুখীন হবে। সুতরাং কোনো কর্মচারী চাইবে না তাদের চরম শাস্তির সম্মুখীন হোক, সেজন্য তারা কিন্তু কোশ্চেন পেপার লিক করবে না। সুতরাং আমি তোমাদেরকে সবাইকে গাইড করছি, তোমরা এইসব দিকে মন না দিয়ে নিজেদের মতো পড়াশোনা করো এবং নিজেদের মতো বেস্ট পরীক্ষায় দেওয়ার চেষ্টা করো। কোশ্চেন পেপার প্রতি বছরই একটু একটু করে ঘোরানো হচ্ছে এবং বইটাকে বেশি করে পড়তে বলা হচ্ছে। তোমরা যদি বইটাকে খুঁটিয়ে পড়ো তবেই কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে পারবে এবং সমস্ত উত্তর লিখতে পারবে। যদি সাজেশন ভিত্তিক পড়ো তাহলে সাজেশন ওরিয়েন্টেডই হবে, সেক্ষেত্রে তোমাদের পাস মার্ক বা খুব একটা ভালো মার্কস হবে, বা খুব খুব ভালো মার্কস কিন্তু কোনোভাবেই তুমি সাজেশনের উপর নির্ভর করে করতে পারো না। এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের সবাইকে thank you, keep watching, keep sharing.